আল্লাহ বলে প্রত্যেক মানুষের উপর আমি তিন ধরনের চৌকিদার দিছি। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। 24 ঘন্টায় যা করো দুই ফেরেশতা কান্দে বসা লিখতেছে ডায়েরি, সব ভিডিও হইতেছে। মা মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সারা দিন যা বলো দুই ফেরেশতা অডিও করতেছে। তৃতীয় চৌকিদার ইয়া আলামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলে তোর দিলের উপর আমি সিসি ক্যামেরা ফিট করছি, ভিতরে মনে মনে যা ভাবিস এটা আমি স্বয়ং সুরক্ষা করি। চোখের ইশারায় কি বুঝাইতে চাস এটা স্বয়ং আমি সুরক্ষিত করি, বাঁচার কোনো সুযোগ নাই। আইসা পড়ছি আমি শেষ জায়গায়, চলে যেতে হবে, চলে যেতে হবে, চলে যেতে হবে, নাইলে 250 কোটি মুসলমান নির্যাতিত। একজনের জন্য ফেরেশতা আসতো, একজনের জন্য, কয়জনের জন্য? হ্যাঁ, মনে হয় বোঝেন নাই। একটা সময় ছিল একজনের জন্য ফেরেশতা আসছিল, একজনের জন্য আসতো। আমি হাদিস থেকে দিতেছি। সাহাবী রসুল ডাকাতের হাতে পড়া গেছেন। ডাকাত বলছে, সাহাবী বলছে মাল নিয়ে নাও। বলছে মাল তো নিব নিবই, তোমাকেও জবা করব, কেননা আমার ধর্ম শুধু মাল নেওয়া না। এই লাশগুলা দেখো না, মালও নিছি, এদেরকে হত্যা করছি। তো সাহাবী রসুল বলছে কোনো আপত্তি নাই, শুধু একটা অনুরোধ থাকবে যদি মানো। বলছে সেটা কি? বলছে আমাকে 2 রাকাত পড়তে দাও, 2 রাকাত পড়তে দাও, 2 রাকাত। বলছে এরাও পড়ছিল, কাজে দেয় নাই, পড়ো। তো 2 রাকাতের পরে যখন সালাম প্রথমে ডাইন দিকে ফিরাইতে হয়, ডান দিকে যখন সালাম ফিরাইছে, ভয়ে ভয়ে তো দেখে এক সুদর্শন যুবক দাঁড়ানো, হাতে খোলা তরবারি, চেহারার থেকে যেন চাঁদের চেয়ে বেশি আলো ছিটকায় পড়তেছে। বাম দিকে সালাম ফিরে আর ডান দিকে ফিরা জিজ্ঞাসা করছে তুমি কে? তো ফেরেশতা হাসতেছিল আর বলতেছিল আশ্চর্যের বিষয়, ডাইকা আনলা তুমি, আবার তুমি জিগাও তুমি কে? তুমি তো আমাকে ডাইকা আনলা। তো বলল কখন ডাইকা আনলাম? বলে তুমি যখন সেজদায় বলছিলা ইয়া মুগিস আগিসনি, বলে যখন চিৎকার দিছ, সমস্ত আকাশের ভিতরে ছুটাছুটি শুরু হয়ে গেছে। আর ফেরেশতা চিৎকার দিতেছিল, আল্লাহ কোনো বিপদগ্রস্তের আর্তনাদ, হুকুম দিতে দেরি, ঝাঁপায়া পড়তে দেরি করব না। তো আল্লাহ চতুর্থ আকাশ থেকে আমাকে নির্বাচিত করছেন যে এতগুলা যেতে হবে না, একটা গেলেই চলবে।
তো দ্বিতীয়বার যখন চিৎকার দিছ ইয়া মুগিস আগিসনি, তো আমি চার আকাশ অতিক্রম করে ফেলছি। তৃতীয় আওয়াজে তোমার এইখানে এসে উপস্থিত হয়েছি, তোমার দুশ্মনকে জাহান্নামে পাঠায়া দিছি, দেখো লাশের আগুন জ্বলতেছে দাউ দাউ করে। তো সাহাবী রসুল বলতেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি আমার বৈশিষ্ট্য? বলছে না। বলছে কিয়ামত তোমার মতো নামাজ যে উপহার দিবে, কিয়ামতের সকাল পর্যন্ত আমি ওর জন্য জীবিত থাকব। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন আমার, একজনের জন্য যখন ফেরেশতা আসতে পারলো, তাহলে ফিলিস্তিনে 60 লক্ষের জন্য কেন ফেরেশতা আসে না? 250 কোটি মুসলমানের জন্য কেন ফেরেশতা আসে না? কেন আমরা আজকে নির্যাতিত? কেন আমরা নিষ্পেষিত? কেন আমরা ঘৃণিত? কেন আমরা দীক্ষিত? কেন আমরা অবহেলিত? কেন আমরা লাঞ্ছিত? অথচ 250 কোটি, অথচ 60টা মুসলিম দেশ। কেন ফেরেশতা কেন আসে না? একটার পর একটা দেশ মাটিতে মিশতেছে, একটার পরে একটা দেশ মাটির সাথে মিশানোর জন্য স্কিম চলতেছে। চোখের পানি তো আমাদের কম ঝরতেছে না ফিলিস্তিনের জন্য, রক্ত তো ঝরতেই আছে ফিলিস্তিনে, আমাদেরও তো চোখের পানি কম ঝরতেছে না, আমরাও তো চিৎকার কম দিতেছি না, রাত্রে তাহাজ্জুদে তো কান্না কম হইতেছে না, মা বোনরা রোজা তো কম রাখতেছে না। আপনি জানেন না হবে এই রূপগঞ্জ হবে বহুত মা বোন ফিলিস্তিনের জন্য রোজা রাখতেছে, আপনি জানেন না। এখানের আলেম ওলামাও চোখের পানি ঝরাইতেছে, কিন্তু কোনো চিহ্নই তো দেখা যাইতেছে না। ফেরেশতা আসার তো কোনো চিহ্নই দেখা যাইতেছে না। আমি 14-15 বৎসর আগে ফিলিস্তিন দেখছি, 15 বৎসর আগে। আমার সাথে আপনার সাথে মিলবে না, আমার এখানের ব্যথা আপনার এখানের ব্যথা এক হবে না। আমি 15 বৎসর আগে ফিলিস্তিন দুই চোখে দেখছি, আমার চোখের সামনে এখন ফিলিস্তিন। আমি জানি ফিলিস্তিন কি জিনিস, যেইখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে, যেইখানে মুসা কালিমুল্লাহ ঘুমাইতেছেন, যেইখানে 70 জন নবীর কবর এখনো চিহ্নিত, যেইখানে 45,000 সাহাবাদের কবর, যেইখানে মুসলমানের প্রথম কেবলা, যেইখানে 1.25 লক্ষ নবীদের সশরীরে মেরাজের রাত্রে সম্মেলন, যেইখানে আমাদের নবীজি স্বয়ং পা রাখেন আর নামাজের ইমামতি করেন।
এশার নামাজের ইমামতি করেন, যেইখানে ইমামতি করেন, তারপরে বক্তৃতা দেন, তারপরে আরশের দিকে সবার থেকে বিদায় নিয়ে টেক আপ করেন। ওই জমিন ফেরেশতাহীন, শুধু রক্ত আর রক্ত, লাশ আর লাশ। মুসলমান বাসায় কথা বলে, বন্ধুর বাসায় কথা বলে, আরবিতে কথা বলে ফিলিস্তিনিরা, কোরআনের ভাষায় কথা বলে, জান্নাতের ভাষায় কথা বলে, কেন আসে না? শুধু এই জন্যই রহমতের ছোঁয়ায় শুধু আমাদেরকে টিকায় রাখছেন। নাহলে আপনার বিবেক দিয়ে আপনি বলেন যে 24 ঘন্টা এতটুকু সেবা দেয়, সে বিনিময়ে কতটুকু পাওয়া। এই জন্যই তো সূরায়ে আর রহমানের ভিতরে একটু পর পর পড়ে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তু, অর্থ কি ওলামারা বলুক, তুমি আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে, ঠিক না? হ্যাঁ, আমার কাছেও একটা তর্জমা আছে, ওলামা মানবে কিনা জানি না, এটা তো ওনাদের তর্জমা বললেন, আর এটা শাব্দিক তর্জমা আমি মানি, কিন্তু এখানে একটা লুকায়িত তর্জমা আছে। আল্লাহ 96টা নেয়ামতের কথা বলছে, প্রত্যেকটার পরেই বলছে আল্লাহ আমি তোকে এটা দিলাম, তুই আমাকে কি দিলি বল। বাতা তুনে মেরে লিয়ে কিয়া কিয়া, বাতা তুনে মেরে লিয়ে, আমি তো তোর জন্য সমুদ্রের তলদেশে প্রবল তৈরি করলাম, বল তুই এই জমিনের পিঠে থাইকা আমার জন্য কি করলি? এটা হলো ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানের তর্জমা। আরেকটা তর্জমা ভিতরের ব্যথার তর্জমা, ব্যথার কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে, এটার ভিতরে অতটুক ব্যথা নাই যতটুক ব্যথা বাতা তুনে মেরে লিয়ে কিয়া কিয়া। হ্যাঁ হ্যাঁ, দলও মাঝে মাঝে পদস্থ লোককে বলে এত বড় পদ দিলাম, বল তুমি দলের জন্য কি করলা প্রমাণ করো। মাঝে মাঝে দলও বলে, বুঝানোর জন্য বলতেছি, রাগ হয় না। দলও মাঝে মাঝে বলে এত বড় পদ দিলাম, বল তুই দলের জন্য কতটুকু কোরবানি দিলি বল, দলের জন্য কি করলি বল। নাইলে দল এখানে হারলো তো হারলো কি কইরা, ভোট কম পাইলো তো পাইলো কি কইরা, আমাদের ক্যান্ডিডেট জিতলো না তো জিতলো না কেন? দলও বলে, আল্লাহ বলে, সবই তো দিলাম, বল তুই আমার জন্য কি করলি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, বাতা তুনে মেরে লিয়ে কিয়া কিয়া, বল আমার জন্য কি করলি। চলে যেতে হবে।